শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি kacha aam er sarbat করিয়া যতন। আমি দুটো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট করে পিস করে এগুলোকে সেদ্ধ করে নেব। কেটে রাখা আমের ফালিগুলোকে এবারে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কেটে রাখা আমের ফালিগুলোকে এবারে সেদ্ধ করে নিচ্ছি পরিমাণ মতো নুন আর জল দিয়ে। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আমগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে ভালোভাবে পিষে নেব। মিক্সির বাটির মধ্যে সেদ্ধ করে নেওয়া আমগুলো দিয়ে নিয়েছি। এবারে কয়েকটা পুদিনা পাতা দিয়ে নিচ্ছি। এবারে এগুলোকে ভালোভাবে মিক্সিতে পিষে নেব। আমটাকে খুব ভালোভাবে পিষে নিয়েছি। বাড়িতে কিছুটা পুদিনা পাতা ছিল, সেটাকে আগে থেকেই ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এর মধ্যে বেটে রাখা আমের পাল্পটা দিয়ে নিচ্ছি। গোটা জিরে, গোটা ধনে আর অল্প একটা মতন শুকনো লঙ্কা আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এটা এর মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য ব্যবহার করছি চিনি, দিয়ে নিলাম। হাফ টিস্পুন মতন বিট নুন নিয়েছি, এটাও দিয়ে নিলাম। Kacha aam er sarbat একেবারে রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি। এই অতিরিক্ত গরমে আপনারাও এই kacha aam er sarbat বানিয়ে খাবেন, ভীষণ স্বাস্থ্যকর হয় এটি।